এই ছোট্ট ঝুড়ি এতে রামরা বোন আছে দেখি যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সো রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এই ছেলেকে রেডি করে, আর বর কিন্তু ওদিকে গেটটা তালা দিচ্ছে। আর চলে গেছি বাইকে করে। কোথায় যাচ্ছি ভিডিওর সাথে থাকো, অবশ্যই বলবো। ওই বর আমাদের দাঁড় করিয়ে রেখে বাইকটা নিয়ে কোথায় যেন বেশ চলে গেল। আর যারা বাসধনিতে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় এসছি। সো ভিডিওর সাথে থাকো, অবশ্যই কিন্তু বলবো কোথায় এসছি। চলে এসেছিলাম এই দোকানটায়, আবরণী দোকানটার নাম, যেখানে ভিডিও করা একদম মানা। জামা প্যান্ট ছেলের কিনে চলে গেছিলাম ফুচকা দোকানে। আর ফুচকা দোকানে দাঁড়ালে কার জিভ দিয়ে জল পড়ে আমায় কিন্তু অবশ্যই জানিও। আর বাইরে বেরাবো ফুচকা খাবো না সেটা তো হতে পারে না, তাই ফুচকা খেয়েও নিলাম। অনেক আমি তো কোনো দিন পুতুল নাচ দেখিনি, আর ছেলের তো মানে দূরেই যাক, তাই আমাদের বাসধনির ওখানে পুতুল নাচ হচ্ছিলো, দাঁড়িয়ে একটু দেখে নিয়েছিলাম। সো প্রোমোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর পুতুল নাচ কারা কারা দেখেছো তাও কিন্তু আমায় কমেন্টে জানাবে। মেট্রোকে টাটা বাই বাই করে বাইকে করে কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। আর বাইরে বেরালে এই হাজমোলা লজেস বলো, এমনি লজেস বলো, কার কার ভালো লাগে আমায় কিন্তু অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো লাগে খেতে, তাই নিয়ে চলেও এসেছিলাম। এই ছেলের স্কুলের ড্রেস পুরো পরিয়ে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, ওর ফিট হয়েছে কি না। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক sabscribe করে দিও। সরি এত দিন পর লং ভিডিও দেওয়ার জন্য।